আজকে চূড়ান্ত পর্যায়ে খেলবে। তো আমি আশা করব তোমরা বন্ধুসুলভ এবং খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবে এবং এই জেলার সম্মান ধরে রাখবে, এই আশা ব্যক্ত করছি।
এবং খেলোয়াড়বৃন্দ, সবাইকে এই শীতের সকালে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি সহশিক্ষা কার্যক্রমের একটি অপরিহার্য অংশ হচ্ছে খেলাধুলা। খেলাধুলা করলে মন সতেজ থাকে, মন মানসিকতা ভালো থাকে, সেই সাথে পড়াশোনা করতে ভালো লাগে, যে কোনো কাজ করতে ভালো লাগে, রাতে সুন্দর ঘুম হয় আর জীবনটাকে সুন্দর মনে হয়। আমরা আসলে খেলাধুলা থেকে অনেকটা পিছিয়ে পড়েছি। আগে আমরা দেখতাম মাঠে খেলাধুলা হতো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রচুর খেলাধুলা হতো। এখন দেখা যাচ্ছে যে ডিজিটাল যুগে আমরা টিভির উপর নির্ভরশীল, মোবাইলে ক্রিকেট খেলা আগে মাঠে হতো, সেই খেলাটা এখনও হয়, সেগুলো আমরা দেখি টিভিতে, মোবাইলে। হাডুডু, কাবাডি, ফুটবল খেলতে দেখতে কেউ আসি না কিংবা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি অনুরোধ করব তোমাদের এই খেলাধুলা বেশি বেশি করে প্র্যাকটিস করবে তোমাদের প্রতিষ্ঠানে যে কোনো দিবসগুলোতে। কারণ হচ্ছে পুরাতন ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই শীতকালীন এবং গ্রীষ্মকালীন খেলার আয়োজন করছে সরকার। তোমরা সেখানে যারা অংশগ্রহণ করছো তাদেরকে, সেই প্রতিষ্ঠানকে এবং সেই সকল শিক্ষার্থীকে আবারও অভিনন্দন। আমরা এও জানি যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে যে কোনো বিষয়ে এগিয়ে যেতে হবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আমরা কিন্তু খেলাধুলার মাধ্যমে জাতীয় জীবনে, তারপরে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো। তোমরা জানো ক্রিকেটে আমাদের দেশ অনেক সুনাম অর্জন করেছে, কাবাডি।